Kochuri তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এর কালারটা দেখুন, যেমন কালারটা সুন্দর হয়েছে, আর এইভাবে পারফেক্ট কীভাবে কালারটা রেখে দেবেন, আর খেতেও ভীষণ সুন্দর হয়। আর এটার সঙ্গে কিছুই লাগবে না, শুধু এটা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। দেখতেও যতটা সুন্দর থাকবে, খেতেও ভীষণ টেস্টি হয়। সেজন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটা একদম সহজভাবে বানানোর চেষ্টা করেছি, সেই জন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়েছি। এখানে ছোটো বাটির এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। আর এখন বাজারে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি আসছে, তো এখানে এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। আর এখানে দুটো লঙ্কা দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু আদা। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, যদি বাড়িতে বাচ্চা থাকে সেক্ষেত্রে লঙ্কাটা একদম পরিমাণে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। এখন আমি ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট করে নেওয়ার জন্য সামান্য একটু জলের প্রয়োজন, শুকনো একদমই পেস্ট হচ্ছে না, সেজন্য সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন পেস্টটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর একটু পাতলা হয়েছে যেহেতু আমি জল দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন নিয়ে নিয়েছি ময়দা। আর এই kochuri রেসিপিটা ময়দা দিয়েই ভীষণ ভালো হয়, চেষ্টা করবেন ময়দা দিয়েই বানানো, কিন্তু আবার যদি মনে করেন যে আটা দিয়ে বানাবেন সেটাও কিন্তু বানাতে পারেন। তো এখানে বলে রাখি, আমি এখানে দুই কাপ আটা ময়দা ব্যবহার করেছি। তো এখানে কতটা পরিমাণ লাগে সেটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ প্রথমে আমি যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়েছি, সেজন্য অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নিতে হবে। তো এখানে আমার পারফেক্ট একদম দুই কাপ ময়দায় সম্পূর্ণ লেগে গেছে। এখানে বুঝে নিতে হবে, মাখতে মাখতে যদি দেখেন টাইট হয়ে গেছে, সম্পূর্ণ হয়তো দু কাপ নাও লাগতে পারে। তো এইভাবে আমার তো দু কাপ লেগেছে। এইভাবে ভালো করে আমি একটু মেখে নিয়েছি, আর কতটা সফট করে মেখেছি সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন আমি ওপর থেকে হাফ চামচ তেল নেব, নিয়ে এইভাবে একটু মেখে নিয়ে সাইড করে রেখে দেবো কিছুক্ষণের জন্য রেস্টে। আর রেস্টে রাখলে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আমি এখানে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, সেটা একদম স্কিপ হয়ে গেছে। তারপরে আমি এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর আছে। আর পুরি যেরম সাইজের করবেন, যদি মনে করেন একটু বড় সাইজের পুরি করতে চান তাহলে সেই রকমভাবে পুরীর এই যে খাঁজটা হয় সেটা একটু বড় করে কেটে নিতে পারেন। তো আমি একদম মিডিয়াম সাইজের পুরি করেছি, সেই জন্য এই লেচিটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে বেলে নেব। তার জন্য সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা তেল দিয়েও বেলে নিতে পারেন, কিন্তু আমি এখানে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়েই বেলে নিচ্ছি। খুব বেশি ময়দার প্রয়োজন হয় না, কারণ মাখাটা যদি টাইট মতন হয় সেক্ষেত্রে কিন্তু ময়দার প্রয়োজনও হবে না। এদিকে গ্যাসের ওপরটা কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তেলটাকে একদম পারফেক্টভাবে গরম করে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো একটা পুরি।
আর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখেছি। আর দেওয়ার সাথে সাথে এইভাবে একটু চেপে দিতে হবে, তাহলে কী হবে, খুব ভালোভাবে ফুলে যাবে। আর যে জায়গাটা ফুলবে সেই জায়গাটায় একটু চাপ দিলে কিন্তু সম্পূর্ণ পুরিটা ফুলে যাবে। আর প্রত্যেকটা পুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। আর বিশ্বাস করুন খেতে অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আর আপনারা দেখছেন Simtaz kitchen. Simtaz কিচেনের রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর প্রত্যেকটা পুরি কিন্তু এইভাবে ফুলে যাচ্ছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু পুরি করতে গেলে তেলের পরিমাণটা বেশি দিলে না প্রত্যেকটা খুব ভালোভাবে ফুলে যায়। তো আমি যে কড়াটা নিয়েছিলাম কড়াটা একটু চওড়া, সেই জন্য তেলটা একটু ছড়িয়ে রয়েছে, সেই জন্য কিন্তু একটু দেখছেন কড়াটাকে আমি একটু কাত করে ধরে নিচ্ছি, নিয়ে তারপরে তেলটাকে এক সাইড করে নিয়ে দিচ্ছি যখন পুরিগুলো প্রত্যেকটাই ফুলে যাচ্ছে। আর প্রত্যেকটা পুরি এইভাবে ফুলবে যদি মাখানো ভালো হয়। আর এটা ভীষণ টেস্টি হয়, একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারেন। আর এখন বাজারে প্রচুর পরিমাণে কড়াইশুঁটি উঠেছে, সেই জন্য কড়াইশুঁটির এই কচুরিটা একবারও মিস করবেন না। আর কি কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই সহজ রেসিপিগুলো যদি সহজ লেগে থাকে আপনাদের একটুও, তাহলে নিজেদের মানুষের কাছে প্লিজ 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 একটু শেয়ার করে রাখবেন, যাতে করে তারাও এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানাতে পারে। আর প্রত্যেকটা লুচি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর আমি খুব কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। আর প্রত্যেকটা তো দেখানো সম্ভব হয় না, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি কিছু কিছু অংশ কেটে কেটে দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা এইভাবে ফুলে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা ফুলেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর কালারটা কত সুন্দর আছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে যদি বানান কালারটা একদম খুব সুন্দরভাবে ঠিকঠাক থেকে যাবে। আর একটা আমি হাত দিয়ে কেটেও দেখাচ্ছি, দেখুন এটা এত মচমচে হয়েছে, এটা মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। আর খেতে তো অসাধারণ হয়, একবার হলে বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, জানি না আপনাদের কতটা সহজ লেগেছে। তাহলে Simtaz কিচেনের রেসিপিগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ।